ছাত্র জনতার বিপ্লবে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর রাজধানীর নয়াপল্টনে সমাবেশ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ ঘিরে সকাল থেকে দলীয় নেতাকর্মীদের ঢল নামে। দুপুরের মধ্যে জনসমুদ্রের রূপ নেয় নয়াপল্টন এলাকা। দেশের গত ১৫ বছরে আওয়ামী লীগের দুঃশাসনের অবসান হয় আনন্দ উল্লাস দেখায় বিএনপি নেতাকর্মীদের চোখ মুখে। দুপুর ২টায় আনুষ্ঠানিকভাবে শুরু হয় সমাবেশ। এতে যোগ দেন বিএনপির জাতীয় নেতৃবৃন্দ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রেখেছেন বিএনপি চেয়ারম্যান খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামীর বাংলাদেশ গঠনে কাজ করতে দলের নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন তারা।
ছাত্র জনতা বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে এই স্বাধীনতা অর্জন হয়েছে।
আজকে ছাত্র জনতার মধ্য দিয়ে স্বৈরাচার খুনি হাসিনা পতন হয়েছে।
আমাদের আজকে অনুভূতি বলার মতন মনের অবস্থা নাই, এত আনন্দে।
দেশের আপামর জনসাধারণের সার্বিক নিরাপত্তা নিশ্চয়তা করে আমরা এদেশে সোনার বাংলা গড়ে তুলব।